শোন, আমরা ডিজিটাল পদ্ধতিতে সবজি বিক্রি করব। এখানে থাকবে গান, নাচ এবং লিক্সা। তুই ভালো নাচতে পারিস না?
আমি নাচতে পারি মানে তুমি কি কথা কইছাও? আরে ভীষণ নাচতে পারি, তুমি তো জানো। আর শোনো মামু, আমি আজকে একটা নতুন আপডেট নাচ দেখাবো। আরে মামু, নাচের নাম হইলো কি জানো? নচু খেলার ড্যান্স।
নসু খালার যে নাচের কথা বলতেছে, আমার মনে হয় কি এটা আমাদের জন্য একটা ভালো সংস্করণ হতে পারে।
আরে নাচ না তুই করলি, কিন্তু গানটা গাবে কি?
মাইজি মামু গান করে তো ভালো,
তাই তো, ও তো ভালো গান গায়।
গান এখানে ভালো হোক মন্দ হোক গান গাইলে হবে, কারণ জনগণ তো মানে মজা নিতে চায়, ঠিক আছে? আমরা যাই গাই যাই নাচি, সেটা কিন্তু একটা অভিনব পদ্ধতি হবে, ঠিক আছে?
তুমি কিন্তু লিকসার দিবা।
আরে লিক্সা যা দেয় আমি দিয়ে দিবানি।
তাহলে তুমি লিকসার দিবা, মাইজি মামু গান করবে আর আমি নচু খেলার ড্যান্স করব।
হ্যাঁ,
তো আর কার কেনবে না।
তার মানে কথা হচ্ছে।